Mou Kitchen-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি মশালা পনির। এই রান্নার জন্য আমি নিয়েছি পনির এবং আলু। এই পনির আমি বাড়িতে তৈরি করেছিলাম, তাই আগে থেকে কেটে রেখেছি। সেইভাবে আলুগুলোকেও আমি কেটে নিয়েছি। এই রান্নাতে মশলা হিসাবে যে উপকরণগুলি নিয়েছি সেগুলো হলো গোটা জিরে, দুটো এলাচ, তেজপাতা, আদা বাটা, পোস্ত বাটা, কাজু বাটা, নারকেল কুচি, টমেটো বাটা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, চিনি, গরম মশলা। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তাতে সাদা তেল দিয়ে দিলাম। তেলও গরম হয়ে গেছে, তাতে কেটে রাখা পনিরগুলো লাল লাল করে ভেজে নিলাম। পনির ভাজা হয়ে গেছে, পনির এবার তুলে নিয়ে সেই তেলের ওপর আমি দিয়ে দিলাম আলু। আলুতে নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে সুন্দরভাবে ভাজা ও সেদ্ধ দুটোই হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখছি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই আমি লাল লাল করে ভেজে নিলাম। আলু ভাজা হয়ে গেছে, তাই আমি আলুটা কড়া থেকে তুলে নিচ্ছি। এবার সেই তেলের উপর আমি এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। তেজপাতা, গোটা জিরে, ফাটিয়ে রাখা এলাচ, আদা বাটা, পোস্ত বাটা, কাজু বাটা, নারকেল কুচি, টমেটো বাটা, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। এখানে নুনের পরিমাণ একটু বেশি লাগবে, কারণ পনির ভাজার সময় আমি নুনের ব্যবহার করিনি, আর মশলার জন্যও নুন লাগবে, তাই এখানে নুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এরপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। সমস্ত উপকরণ সুন্দরভাবে ভেজে নিচ্ছি। সুন্দরভাবে ভাজা হয়ে গেলে আমি এর উপরে দিয়ে দিব ভেজে রাখা আলু। আলুটা মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দিব ভেজে রাখা পনিরগুলো, সেটাও মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি এবং অল্প একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম, যাতে সমস্ত উপকরণ ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং সমস্ত কিছু ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখছি রান্না প্রায় হয়ে এসেছে। এবার একটু চিনি ছড়িয়ে দিলাম এবং একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিলাম। এইভাবে আমার নিরামিষ মশলা পনির রেডি। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। রান্না ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা।